মা দুর্গার আশীর্বাদে আপনার জীবন ভরে উঠুক আনন্দ, শান্তি ও সমৃদ্ধিতে। শুভ বিজয়া দশমী।
মাত্র কয়েকদিন আগেই শেষ হয়েছে দুর্গাপুজো, এখনও বাকি আছে লক্ষ্মী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, ছট পুজো, কার্তিক পুজো ইত্যাদি। বিজয় উপলক্ষে চলছে মিষ্টিমুখ। হুগলির মানুষকে বিজয়ের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়েছেন সপ্তগ্রামের সমাজসেবী দেবব্রত বিশ্বাস। আসুন তিনি কি বলছেন শুনবো। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
তুমি যাও ওখানে পেছনে।
দিদি আসুন না, আসুন না।
আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া পুজো, দুর্গা পুজো আমাদের যাওয়ার পর এমনি মনটা একটা বিষাদময় হয়ে ওঠে, ভালো লাগে না। তারপরে আমরা বিজয়ের আমরা সকলকে নিয়ে বিজয়ের শুভেচ্ছা জানাই। তো আজকে আমার ভাইয়েরা কুন্তিঘাট থেকে, চুচড়ো থেকে, মিঠুদারা এবং বহু জায়গা থেকে, আমাদের প্যান্ডেল থেকে আমাদের দাদারা সবাই এসেছিল বিজয়ার শুভেচ্ছা জানাতে। আমরা সকলে একসাথে বিজয় করলাম এবং সকলে একসাথে মিষ্টিমুখ করলাম এবং মায়ের কাছে প্রার্থনা করি যেন সকলের জীবন মঙ্গলময় হয়ে ওঠে, সকলে যেন ভালো থাকে।